আপনারা পাবেন বাটারস্কচ ফ্লেভারের cake, chocolate fudge cake, black forest, তারপরে চকলেটের বিভিন্ন ধরনের আরো উন্নত মানের কেক গুলা, কুনাফা, চকলেট মাফিন, ব্রাউনি। এছাড়া কেক আইটেম বলতে, ডেজার্ট আইটেম বলতে যত ধরনের আইটেম হয়, আমি প্রতি সপ্তাহে শুক্র শনিবারগুলোতে ভিন্ন ভিন্ন ধরনের আইটেম আনার চেষ্টা করি। মোটামুটি বারো থেকে পনেরোটা আইটেম প্রতিদিনই আমার থাকে এবং তার মধ্যে প্রতিবারই পাঁচ ছয়টা আইটেম আমি নতুন অ্যাড করি।
এটা আপনি বাসায় রেডি করেন?
জি, আমি নিজে হাতে এগুলো বাসায় বানাই।
তো এটার মানে ডেট কিরকম, মানে আপনি কি প্রতিদিন সেল হয়ে যায় নাকি না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব কম সময় দেখা যায় যে দ্বিতীয় দিন আমাকে খাবারটা রিপিট করা লাগে, কিন্তু প্রতিদিনকেটা প্রতিদিনই সেল হয়ে যায়। আর আমার এখানে প্রচুর রিপিট কাস্টমার, অনেকে এখানে বসে খান, আবার খাবার নিয়েও যান, সুতরাং এটা আমাকে দ্বিতীয় দিন আর রিপিট করা লাগে না।
আমি যদি শুরুতে জি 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 আমি যদি এটা শুরুতে একটা কেক দেখি, এটার দাম যদি আপনি যদি দেখেন
আর তারপরেও যদি দু একটা বাড়িতে যায়, আমার বাচ্চা আছে, তারা খেয়ে ফেলে। এটা প্রিমিয়াম বাটারস্কচ কেক, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি জি, আহ এক পাউন্ড প্রিমিয়ামটা নিলে এক পাউন্ড এগারোশো টাকা পড়ে, আর যদি রেগুলারটা সেটা সাতশো টাকা।
বড় এগুলো করেন কেজি কেজি হয় এগারোশো টাকা। এটা যে হ্যাঁ,
চকলেট ফার্স্ট কেক, এটাও প্রিমিয়াম, এটা এটা এগারোশো টাকা পাউন্ড পড়ে। আর রেগুলার যে পাউন্ড কেক গুলো আছে জন্মদিনে সেগুলো সাতশো।
নেক্সট এই যে কেকটা যদি রসমালাই কেক, এটা
রসমালাই কেক, এটা এখন বর্তমানে অনেক ভাইরাল একটা কেক।
ভাইরাল ভাইরাল।
তারপরে আছে ডাবল লেয়ার চকলেট কেক, এটাও একদম পুরো ভরপুর চকলেট দেওয়া, কোনো ক্রিম ব্যবহার করা হয় নাই।
মধু কেক নাই? মধু কেক
তারপরে কুনাফা কেক আছে, এটা জার কেক, বেসিক বার্থডে কেকটারই আমরা খাওয়ার সুবিধার্থে জারের ভিতরে করি, যাতে করে মানুষজন ঘুরে ঘুরে খাইতে পারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন। আহ আমার অনেক অনেক ফলোয়ার্স আছে যারা বার্থডে কেক অর্ডার করতে চান, এই আপুর এখান থেকে অর্ডার করতে পারবেন। যদি একটু বিস্তারিত বলেন, এটি বার্থডে কেক সাইজ অনুযায়ী দাম কিরকম?
পাউন্ড যে কোনো ফ্লেভারই আপনারা সাতশো টাকা পাউন্ড নিতে পারবেন, আর চকলেট হলো সাড়ে সাতশো টাকা পাউন্ড। হ্যাঁ, আর যারা প্রিমিয়াম কেক অর্ডার করতে চান, প্রিমিয়াম কেকের জন্য তারা আমাকে বললে সেই কি ধরনের কেক ওনারা চান সেই আন্দাজে আমি প্রাইস ভ্যারি করে। সব ধরনেরই একদম বাংলাদেশি রেগুলার বার্থডে কেক থেকে আরম্ভ করে ইন্টারন্যাশনাল যে কোনো লেভেলেরই কেক আমি করি বাসায়। তিরামিসু, চিজ কেক, কোনো ধরনের কেকই ক্লায়েন্ট অর্ডার করতে পারবে তাদের পছন্দ অনুযায়ী।
কুরিয়ারের ব্যবস্থা আছে নাকি আপনার?
জি, হোম ডেলিভারির ব্যবস্থা আছে শুধু ঢাকার ভিতরে।
হোম ডেলিভারি ঢাকার ভিতরে।